আসলে আমাদের সমাজটা যে কোন দিকে যাচ্ছে এটা আমরা আসলে এখনো আইডেন্টিফাই করতে পারিনি। আর যদি কিনা পারতাম তাহলে হয়তো এটার পরিবর্তনই বা এর বিকল্প কি হয়, যে আমরা বিকল্প বিকল্প বলি না, যে এর বিকল্প আমরা বা এরা বিকল্প, আসলে বিকল্পটা কি? সে বিকল্পটা তখন জানতাম যখন কিনা আমরা জানতাম যে আমাদের সমাজটা আসলে কোন দিকে যাচ্ছে আর কোন দিকে যাবে, ঠিক আছে? আসলে বর্তমান যে সময়টা, যে সোশ্যাল মিডিয়ার যে কথাগুলো বললেন, জুলাইয়ের পর 24-এর পর দেখছি যে অনেকেই এরকম আটক হয়েছে যারা সোশ্যাল মিডিয়ায় অনেক দাপটশালী ছিল, প্রভাবশালী ছিল, হ্যাঁ? তো তার বাবার টাকার জন্য হোক বা কোনো কারণে হোক একটা পর্যায়ে সবাইকে দমায় রাখতো। তো কেউ কখনো কথা বলে নাই। কেন বলে নাই? যে আমার পরে ঝামেলা হইতে পারে, ইভেন অনেকে শিকারও হইছে। তো এই জিনিসগুলো যে কোথা থেকে টাকা আসছে, কত টাকা আসলে ট্যাক্স দিচ্ছে কিনা সরকারি, এইটা যদি না করা হয়, জানা হয় বা প্রশ্ন করার জায়গাটা, সেটা সব ক্ষেত্রেই হোক, আসলে আসে কোথা থেকে এত টাকা, সম্ভব কিভাবে? কারণ 40,000 টাকায় ঢাকা থেকে 50,000 টাকা থেকে একটা BMW চালানো সম্ভব না, একটা হচ্ছে রেঞ্জার রোভার চালানো সম্ভব না, তাহলে কিভাবে আসে? আপনি কোশ্চেন করেন, তখন না উত্তরটা বের হবে। আপনি যদি প্রতিবাদই না করেন, আপনি যদি কোশ্চেন করার না জায়গা বের করেন, তাহলে কোনোদিনই কিছু হবে না।
আমরা তো সবাই ভয় পাচ্ছি।
এটারই তো পরিবর্তনটা দরকার যে আমি কালকে কথা বলতে পারবো। এই যে আন্দোলনটা কেন হলো, আমি যেন কথা বলতে পারি, আমার কথা বলার অধিকারটা তো থাকতে হবে। যদি কথা বলার অধিকারই না থাকে তাহলে তো আমি আন্দোলন করে কি হইলো, লাভটা কি? এখনও তো সেই একই অবস্থা দেখছি যে কয়েকজন গুটি কতেক মানুষের হাতে চলে গেছে ক্ষমতা, কিছু মানুষের হাতে, যেমন গত পর্যায়ে ছিল গত সরকার আমলে, এখন দেখা যাচ্ছে সেরকমই যে কিছু মানুষের হাতে গিয়ে টাকাটা হোক বা একটা ক্ষমতা হোক, মানে মুষ্টিবদ্ধ হয়ে গেছে, যেটা থেকে হাত থেকে আর বের হইতেছে না। এটার কারণেই কিন্তু দেশের এই অবনতি। আপনি বলেন সমাজের পরিবর্তনটা আসবে কীভাবে? আমি সমাজের মানুষ, আমি যদি পরিবর্তন না করি তাহলে সম্ভব না। তো পরিবর্তন করতে হবে নিজের জায়গা থেকে। আমি আগে পরিবর্তন হই, তারপর সমাজকে পরিবর্তন করব। আমি এখানে ময়লা ফেলতেছি, আমি আরেকজনকে বলতে পারি না যে আপনি ময়লা ফেলেন না, আগে আমি এখান চেঞ্জ হব, তারপরে বলবো যে না ময়লা ফেলেন না, ঠিক আছে? তো এই যে প্রতিবাদ করার জায়গা থেকেও সেম, যে আমি আগে প্রতিবাদ করব খারাপটা দেখে, তারপরে না আরেকজন এসে আমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বলবে, আরে বললো কাঁধে কাঁধ মিলিয়ে, পরে যদি আমি পাল্টি খাই, আমি যদি আবার খারাপ কিছু করি, তাহলে সেটা কোনো লাভ হইলো না। আসলে আসলে নিজে ভালো হইতে হবে সমাজকে পরিবর্তন করার সময়, যে আগে নিজের পরিবর্তন হইতে হবে, নিজে ভাবতে হবে যে না কে কী করলো এটা দেখার দরকার নেই, আমি আমার জায়গা থেকে ঠিক থাক।
আগে নিজে ভালো হইতে হবে।
আসলে আমাদের দেখেন, কেন একজন ঘুষ খাবে না? আপনি যদি বিচার করেন যে কেন একজন ঘুষ খাবে, ঘুষ কেন খাবে না? সে তো ঘুষ দিয়ে টাকা দিয়ে ঢুকে, যে আমার 50 লাখ টাকা দিয়ে আমি একটা সরকারি জবে ঢুকে আমাকে 50 লাখ টাকা শোধ করতে হবে, শোধ করে সেখানে আমার 60 লাখ টাকা আমার প্রফিট আনতে হবে, তো সেটার জন্যই সে ঘুষ খাইতেছে। তাহলে আপনি যদি পদ্ধতিগুলোই যদি খারাপ করে ফেলেন, পদ্ধতিগুলোই যদি আপনি দুর্নীতিগ্রস্ত করে ফেলেন, তাহলে সেখানে আমূল পরিবর্তন আসবে না। পরিবর্তন করার জন্য আমাদেরকে পরিবর্তন হতে হবে, সমাজটাকে আসলে সুন্দর করার জন্য আমরাই যথেষ্ট। কোনো আইন কিন্তু আমরাই তৈরি করি, আমরা প্রণয়ন করি, সেটা বাস্তবায়ন হয় হয়তো একটা সময় পর গিয়ে, কিন্তু ওগুলো আমরাই সৃষ্টি করি। সমাজের যদি কোনো খারাপ রিচুয়ালস হয় বা কোনো একটা পদ্ধতি হয়, সেটাও আমরাই তৈরি করি। দেখেন, আজকে সোশ্যাল মিডিয়ার যে বিষয়টা আপনি বললেন না, যে এত সহজ করে ফেলছি আমরা। হ্যাঁ, আগে আমরা দেখতাম যে আমাদের শিক্ষকরা যখন যাইতো না, তখন আমরা সাইকেলে থাকলে নেমে যাইতাম। আমি আমার লাইফে দেখছি যে যখন সাইকেলে যাইতাম তখন হচ্ছে নেমে যাইতাম, বা আমি আমার স্যারকে একবার হলেও সালাম দিতাম, স্যার শুনুক বা না শুনুক। বাট এখন দেখা যায় যে টিচারকে, মানে টিচার যাইতেছে, টিচারকে হুমকি দিতেছে, টিচারকে মানে মারার, ইভেন অনেক কিছু, ইভেন টিচাররা মার খাইতেছে রাস্তাঘাটে। তো কোন জায়গায় গেছে শিক্ষা ব্যবস্থা কোথায় বলেন তো? যেখানে সম্মান নাই, যেখানে একটা ভালো পদ্ধতি নাই, যেখানে একজন আরেকজনকে মানে সাহায্য করার জন্য আগায় যাইতে পারে না, আগায় যাইবে মানে যাবেটা কোথায় বলেন? আমি যখন যাব তখন দেখা যাবে আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি, তাহলে সমাজের পরিবর্তন হবে কিভাবে?
তার মানে আপনি বলতে চাচ্ছেন শিক্ষা ব্যবস্থার
সব জায়গায় সমস্যা, সমস্যাগুলো সমাধান করতে হবে। আমরা শুধু দেখি যে বলি সমস্যা সমাধান হবে, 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 কিন্তু হয় না।
ওকে, ধন্যবাদ।